হসপিটালে গিয়ে মোহনার সব সত্যি জানলো শুভ আর আদি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে শুভ আর আদি মিলে নদিয়া যাওয়ার জন্য বের হয়। তখনই ঠাম্মি দেখি ঠাম্মি বলে ওঠে, আচ্ছা তোরা এত যাওয়ার জন্য তাড়া করছিস কেন বলতো? শুভ তুই কিন্তু প্রেগনেন্ট, এটা ভুলে যাবি না। তখনই শুভ আর আদি বলে ওঠে, ঠাম্মি তোমরা চিন্তা করো না, আমরা যদি আগে না বের হই তাহলে তো নদিয়া থেকে আমাকে বের করে দিবে তাই না? তাই বলে এখন একটু তাড়াতাড়ি করে বের হচ্ছি, কাজ আছে। তখনই সেবন্ত বলে, শুন দুই মিনিট দাঁড়া, আমি এক্ষুনি আর দুই মিনিট দেরি করলে তোদের কিছু হবে না, তাতে করে তোরা নদীতে যাওয়ার মিস করবি। তখনই আদি বলে ওঠে, মা মা দেরি হয়ে যাচ্ছে তো তাড়াতাড়ি করো না। তখনই শুভ বলে ওঠে, মা আবার কোথায় গেল বলো তো? তখনই শুভ রঞ্জিনী আর পূরবীকে বলে, আচ্ছা ছোট কাম্মা আর মেজো কাম্মা তোমরা না এবার তোমরা এত ঝগড়াঝাটি করো না, আমরা তো বাড়িতে থাকবো না, তোমাদেরকে কে সামলাবে বলো তো? তখনই রঞ্জনী বলে, বল শুভ তুই কি বলতে চাস, আমি ছেলে মানুষই করি? তখনই শুভ বলে ওঠে, না না আমি এমনি বললাম। তখনই ঠাম্মি বলে, শুভ রে তুই এই অবস্থায় কত কিছু করছিস তুই আমাদের জন্য, তুই এত এত লড়াই করছিস কিন্তু আমরা কিছু করতে পারছি না। তখনই শুভ বলে, তুমি এত কিছু কেন বলছো বলো তো? তো মনে হলো তুমি এখানে আমার এভাবে ওই ভাবো, মেয়ে ভাবতে পারছো না। এই বলে ছেলেরা যদি তো খাটনা খাটনি করতে থাক পারে তাহলে আমি করবো না? তখনই আদি বলে ওঠে, ঠাম্মি তুমি এত চিন্তা করো না তো, আমরা গিয়ে ঠিক চলে আসবো, আমরা তো নদিয়াতে যাচ্ছি, আমরা তো আর নিউ ইয়র্কে যাচ্ছি না, এত চিন্তা করো না। তখনই ঠাম্মি বলে, তারপরেও শুভ তো প্রেগনেন্ট তাই বলছি, তোরা একটু সাবধানে থাকিস। তখনই সেখানে শ্রাবন্তী চলে আসে আর সেখানে এসে বলে, তোমরা না খেয়ে একদমই বের হবে না, আমি খাইয়ে দিচ্ছি। তখনই আদিকে খেয়ে খাইয়ে দেয় শ্রাবন্তী। তখনই শুভ বলে ওঠে, আচ্ছা মা আমরা তো বাইরে একটা কিছু একটা খেতে পারতাম। তখনই শ্রাবন্তী বলে ওঠে, না একদম না, আমি খাইয়ে দিচ্ছি তুই খেয়ে নে। তারপর শুভকেও খাইয়ে দেয় শ্রাবন্তী আর বলে, আমার না খুব চিন্তা হচ্ছে, আর আমি জানি তো তোরা এত চিন্তা করছিস মোহনা আমাদের মোহনা এই নিউ ইয়র্কে একা একা চলে আসাতে, তাই তো? তখনই শুভ বলে, না না মা তুমি কি যে বলো না, মোহনা আমাদের এসে যে আমাদেরকে ক্ষতি করবে, এখন তো আমাদের আর হারানোর কিছুই নেই, তাই আমরা আর কি হারাবো বলো তো? ও তাই আমরা কেন ভয় পাবো? আমরা তো নিজেদের বিজনেসের কথা ভাবছি, এখন বিজনেসটা সামলাতে হবে, তোমরা এই নিয়ে আর ভাববে না। তখনই সেবন্তী বলে, তারপরেও আমার খুব চিন্তা হচ্ছিল। তখন আদি বলে, মা মা তুমি একদমই চিন্তা করো না, মোহনা আমাদেরকে কি করবে, একদম কিচ্ছু করতে, আমরা শুধু কোনোভাবে বিজনেসটা দাঁড়া করাই তাহলে আর কিচ্ছু হবে না। তখনই সেবন্তী বলে, তারপরে ওই মেয়েটা আমাদেরকে কিছু কিছু আবার এই ইন্ডিয়াতে চলে আসলো, এই জন্য আমার খুব টেনশন হচ্ছে, আমার মনে হচ্ছে বড় কোনো ঝড় নিয়ে আসবে ও, তাই আমাদেরকে সাবধান হতে হবে। তখনই আদি বলে, মা যাই, এই বলে সেখান থেকে চলে যায়। এরপর দেখা যাবে শুভ আর আদি বাবার কাছে চলে আসে। দেখা যাবে শুভর বাবা ওদের জন্য চা নিয়ে আসে। তখনই আদি বলে ওঠে, বাবা আপনি এটা কষ্ট করে করতে কেন গেলেন বলেন তো? তখনই দেখা যাবে শুভর বাবা বলতে থাকে, কি করব তোমাদের এই অবস্থা, তোমরা এসেছো, তোমাদের জন্য এতটুকু করতে পারবো না আমি? এছাড়া কর্তা দাদা আমার জন্য এত কিছু করলো, আমার মেয়ে নিজের বাড়ির বউ করে নিল, তাদের জন্য আমি কিছু করতে পারছি না, দেখা পর্যন্ত করতে পারলাম না। তখনই আদি বলে, হ্যাঁ বাবা আপনি একদম কষ্ট পাবেন না, আপনি এখানে বসুন।
আপনি যে আমাদেরকে পাশে আছেন সেটাকে আর কোনো রিস্ক নিতে হবে না। আর আমাদের কষ্ট কি থাকবে নাকি? আমরা আছি তো, আপনার মেয়ে আছে, আমি আছি। তখনই দেখা যাবে শুভর গায়ে লোক চলে আসে আর এসে বলে, কে শুভ তুই এসেছিস? আর আমাদের জামাইও তো এসেছে। তখনই সে সমবয়সী মানুষগুলো চলে আসে আর তখনই শুভ বলে, তোমাদের কাছে না আমার একটু আবদার আছে, সেই আমাদের সমবয়সী বিজনেসটা যদি আমরা আবারও শুরু করতে পারি, তোমাদের হেল্প ছাড়া আমরা কিছুই করতে পারবো না। তোমরা আমাকে হেল্প করতে পারবে তো? তখনই সকলেই মিলে খুশি হয়ে যায়। আর তখন সেখানকার মহিলা বলে, হ্যাঁ শুভ তুই কি বলছিস? আমরা সবাই মিলে আমার সমবয়ের এই মশলাগুলো সব জায়গায় ছড়িয়ে পড়েছিল, এই আমেরিকাতে মশলাগুলোকে আমাদেরকে বিক্রি করে দিয়েছে, একটা ইনকামের ব্যবস্থা করে দিয়েছিস। তোদের জন্য কিছু করবো না, তোরা শুধু বল তোদের জন্য কি করতে হবে, আমরা সবকিছু করতে রাজি। তখনই দেখা যাবে শুভ বলে ওঠে, এ না এ না হলে আমাদের সমবয়সী মহিলাদের স্পিরিট দেখেছো, সবাই আমরা একসাথে সঙ্গে থাকলে আবার সবটা পারবো। তখনই দেখা যাবে সবাই একত্র হয়ে সমবয়স সমিতির একটা ব্যানারও তৈরি করে ফেলে। তখনই শুভ আর আদির কাছে এসে সেই ব্যানারটা দেখায়। শুভ আর আদি খুব খুশি হয়। তারপর দেখা যাবে নারকেল ভেঙে ওদের শুভযাত্রা শুরু করে। অন্যদিকে দেখা যাবে শুভর বাবাও প্রার্থনা করতে থাকে ঠাকুরের কাছে। এক তখনই দেখা যাবে সেখান থেকে বের হয়ে শুভ আর আদি। তখনই শুভ বলে, এবার না আমাদের বিজনেসটা চালু করতে আর কোনো সমস্যা হবে না, কিন্তু মাত্র ক্যাপিটাল জোগাড় করতেই হবে, বুঝতে পেরেছো? তখন আদি বলে, হ্যাঁ আমার মনে হচ্ছে না বিজনেসটা খুব ভালোভাবে চালু করা যাবে, এবার আর কোনো রকম বাধা কেউ করতে পারবে না। তখনই দেখা যাবে শুভ কিছু একটা দেখতে পায়। তখন শুভ অটোওয়ালা অটোওয়ালাকে থামাতে বললে সেখানে হুডি ওই হুডি পরা মেয়েকে স্বপ্নার সঙ্গে বলতে দেখতে পায়। আর তখন শুভ সঙ্গে সঙ্গে অটো থেকে নেমে এসে তখনই সেখানে এসে দেখে আর কেউ নেই। তখনই আদি বলে, শুভ কি হলো, তুমি এভাবে নেমে আসলে কেন? শুভ বলে, সেই হুডি পরা লোকটাকে দেখতে পেলাম। তখনই স্বপ্না স্বপ্নাকে যেতে দেখলেই তখন শুভ বলে, স্বপ্না তুই দাঁড়া, কোথায় যাচ্ছিস তুই? তখনই স্বপ্না বলে ওঠে, কেন শুভদি, আমি যেখানে খুশি সেখানেই যাবো, তোমাদের কাছে কৈফিয়ত দিতে হবে নাকি? সেখানে লোক লোকজন ভিড় হয়ে যায়। তখনই শুভ বলে ওঠে, আচ্ছা তুই আমাকে এভাবে এড়িয়ে যাচ্ছিস কেন? স্বপ্না বলে ওঠে, ওদিন হসপিটালে আমি যা বলার বলে দিলাম, একদম আমার ভাইকে অসুস্থ করে শান্তি হয়নি তোমাদের? তোমাদের জন্যই তো এরকম আমার ভাইয়ের অবস্থা, তুমি এখন আমাদেরকে শেষ করার চেষ্টা করছো? তখনই শুভ বলে ওঠে, স্বপ্না তুই কি বলছিস? তখন সেখানে লোকজন জড়ো হয়ে গেলে তখনই আদি বলে ওঠে, প্লিজ ওর সঙ্গে এভাবে কথা বলতে যেও না, লোকজন এসে পড়েছে দেখেছো, তখন আমাদেরকে সবাই ভুল বুঝবে। তখনই শুভ বলে, পরপর সব ঘটনাগুলো মিলিয়ে দেখো না, একটা কালো গাড়ি আর সেখান থেকে হুডি পরা একটা লোক বেরোয়, আর সেখান থেকে এক স্বপনদাকে আমি পাঠালাম ওনার ব্যাপারে খোঁজ নিতে। আর স্বপনদা কাজের জায়গায় খোঁজ নিতে গেলে সুস্থ হয়ে গেল। আমার না কেমন জানি একটা পুরো ব্যাপারটা রহস্যময় মনে হচ্ছে। তোমার মনে হচ্ছে না যে এই ব্যাপারটা কার সঙ্গে আছে? সেই গাড়িটা বা মোহনা ব্যবহার করছে কেন? আমার না খুব জানতে ইচ্ছে করছে সেই কালো হুডি পরা একটা কি মোহনাই না না অন্য কেউ? কেন আমাদের উপর নজর রাখছে? আর সেই হসপিটালে কি কোনো কিছু লুকিয়ে আছে? জানতেই হবে, সেই হসপিটাল আমাকে যেতে হবে। উনি আদি বলে, শুভ তুমি ভুলে যেও না যে তুমি প্রেগনেন্ট, তোমার এত রিস্ক নেওয়া ঠিক হবে না। তখন শুভ বলে ওঠে, তুমি তো আমাকে বলেছিলে সবসময় আমার পাশে থাকবে, তখন আদি বলে ওঠে, আচ্ছা ঠিক আছে, আমি তোমার সবসময় পাশে থাকবো, কিন্তু তোমার তো মনে রাখতে হবে যে তুমি প্রেগনেন্ট, ঠিক আছে? তখনই শুভ বলে ওঠে, আচ্ছা ঠিক আছে। তখনই আদি বলে ওঠে, কিন্তু আমাদেরকে হসপিটালে ঢুকতে দেবে কেন? তখনই শুভ বলে ওঠে, এই ছদ্মবেশ নিবো, আমরা ছদ্মবেশ নিয়ে হসপিটালে ঢুকবো, তাহলে তো আমাদেরকে ঢুকতে দেবে। তারপরে দেখা যাবে দুজনেই একজন নার্স আর একজন ডক্টরের ছদ্মবেশ নেয়। তারপর সে হসপিটালে যায়। আর তারপরে শুভ বলে, দেখো আদি বেশি বাড়াবাড়ি করো না, কিন্তু আমরা ধরা পড়ে যাবো, তখনই আমাদের স্বপনদাকে এড়িয়ে যেতে হবে, চলো। তখনই শুভ আর আদি স্বপনদার কেবিনে যায়। তখনই গিয়ে কাগজপত্রগুলো, খাতাগুলো, আর তখনই সেখানে নার্স আসে আর এসে বলে, এ কি আপনারা কারা, এখানে ঢুকেছেন কেন? তখনই শুভ বলে ওঠে, আসলে উনি ডক্টর রয়, বডমিন থেকে ওনাকে রোগীর জন্য পাঠানো হচ্ছে। তখনই আদি বলে ওঠে, আচ্ছা এই লোকটার ডিটেলসটা কি? তখন দেখা যাবে নার্স সবটা খুলে বলে, ওনাকে কেউ খুন করার চেষ্টা করেছিল, আসলে ওনার গায়ে অনেকগুলো ছুরির দাগ পাওয়া গেছে, তাই তারপর থেকে উনি কোমায় চলে গেছে। তখন দেখা যাবে শুভ আর আদি সবটাই শুনে চমকে যায়। তখন দেখা যাবে নার্স পুরো ডিটেলসে সবটা বলতে থাকে। তখনই সেখানে ডক্টর এসে এসেই বলতে থাকে, কি আপনি সব ডিটেলসগুলো ওনাদেরকে কেন বলছেন, তারা কারা? তখনই নার্স বলে, স্যার উনিও ডক্টর, তাই উনি জিজ্ঞাসা করছিলেন, আমি বলছিলাম। তখনই ডক্টর বলে ওঠে, ও আচ্ছা, কোন ডক্টর, আপনাকে তো চিনতে পারলাম না। তখনই আদি বলে ওঠে, আমি ডক্টর রয়, আমাকে এখানে বোর্ডবিন্ডার থেকে পাঠানো হচ্ছে। এখানে ওরা ধরা পড়ার ভয়ে সেখান থেকে কোনোভাবে পালিয়ে যায় আদি আর শুভ। আর সেখানে বাহির থেকে বের হয়ে এদের মাস্ক খুলে তখন শুভ বলে ওঠে, দেখেছো আমরা আরেকটু হলো ধরা পড়ে যেতাম। সেখানে গিয়ে যতটা বুঝতে পারলাম স্বপনদা যে আমাদের জন্য জিজ্ঞাসাবাদ করতে গিয়ে স্বপনদার দ্বারা এই অবস্থা, স্বপনদাকে কেউ খুন করার চেষ্টা করেছে, তার মানে এটা কোনো অ্যাক্সিডেন্ট নয়। তখনই আদি বলে, হ্যাঁ শুভ, তাই তো আমি তোমাকে বলছি, তো ব্যাপারে না আমাদের আর ঢোকা ঠিক হবে না, কারণ দেখেছো তো যে স্বপনদাকে কেউ ছুরির আঘাত করে মারতে চেয়েছিল। তখনই দেখা যাবে শুভর মনে পড়ে যায় সেদিন স্বপনদার ফোনের কথা। তখনই শুভ বলে ওঠে, আজকে স্বপনদার এই এই অবস্থাটার জন্য আমার আমরা দায়ী, আর আমরা কিছু জানতে চাইবো না, মানে এই হসপিটালে কোনো রহস্য তো আছেই, এটা মোহনা ছয় বছর আগে ঘটিয়েছিল, এটা জানতে এসে স্বপনদার এই অবস্থা। তখনই দেখা যাবে আদি বলে, দেখো এই স্বপনদার এই অবস্থা, তাহলে তোমার উপরও কি কোনো বিপদ আসতে পারে, তুমি আমাকে কথা দাও যে তুমি এই বিষয়ে ঢুকবে না। শুভ বলে ওঠে, আচ্ছা ঠিক আছে। তখন শুভ মনে মনে বলে, আমাকে তো জানতে হবে সেই এই রহস্যটা কি, না কোন দিক থেকে আবার আঘাত করবে এটা আমি জানবো না, আর মোহনার গতি যোগ করতে হবে, আর ওকে এমন ভাবে দিতে হবে যেন ও উচিত শিক্ষা দেয়।
আমাকে তো ঢুকতে হবে।
তো বন্ধুরা আজকের পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে সবার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।